এই শোনেন, ম্যাক্স অভিরে চিপায় নিয়া চুম্মা দিয়া তারপরে সাইডা দিব।
কি দেখো বুড়ি মনে হয়, কিউট মনে হয় না?
এবং হিরো
ম্যাক্স অভি বলে কিভাবে, ও তো টুকায়।
আচ্ছা এখন আমি বলি,
এটাই তো সন্দেহ।
দেখা যায়
সব জায়গা যায় ভাই।
তুমি থাকো।
ক্যামেরা
এই সাংবাদিক, এরা কোনো সমস্যা নেই, খালি আশিকের সমস্যা, আশিক বানায় আছে সমস্যা। অন দেরি করে টান দিব বুকের লাগে, সমস্যা। ওটা একটু আনন্দ লাগে ছিল, রোম্যান্স।
আর তুই করতে পারবি, সমস্যা না না,
জড়ায় ধরবে না।
ঘটনা এইদিকে
মাঝে মাঝে দুই একটা ফাঁকে মুখে পড়ে না কেন?
না।
এত বড় ছেলে থাকতে ও শুধু আমার দুইটেও আর এই যে এই হাত।
মেকআপ টেকআপ সব তুলে লাইতে হবে, এই বেডে দুই একটা সাইডে সাইডে মেরে দাও।
তাহলে একটু গাল লাগে লাগাবে না।
খালি চুম্মা।
চুম্মানি দেখলে মানুষ বলবে
হ্যাঁ,
আজকে কি সুম্মা দিবস নাকি?
মনে হয়। আমার ভালো লাগে ওদের গাল দেখলে আমার মাথা ঠিক থাকে না।
ভাই
তাহলে তার কাছ থেকে
মিয়া এত বড় একটা হিরো একটা 1000 টাকা কিনা এটা মিয়া।
কি রে তো বাসি বসিও নিয়ে আসছে।
কি করবেন আপনি এই মুহূর্তে যদি আপনি সামনে পান?
আমি যদি ম্যাক্স অভির সামনে পাই, মানে ওরা এমন শিক্ষা দিব ও যেন মানে আমাদের বা হিরো আলম, বিশেষ করে হিরো আলমকে নিয়ে কোনো কথাই সে না বলে। ওর মুখে, ওর অপবিত্র মুখে হিরো আলমের নামে কোনো কথা শুনতে চাই না।
ঠিক আছে,
বললে কি করবেন?
কি করব, যেটা করার দরকার সেটাই করব।
একটা চুম্মা দিয়ে দিব,
রিমান্ড নেবো, তাও সাতক্ষীরা মন্টু মিয়ার বাগান বাড়িতে যে ওরা রিমান্ড নেওয়া হবে।
আরে চিপাই নিয়ে চুম্মা দিয়ে ছাইড়া দিব।
কিছু করবেন?
তার থেকেও যদি খারাপ কিছু থাকে, ওই যে জুনিয়র সাকিব, সেটা করা হবে ম্যাক্স অভির সাথে। বেয়াদব, ও কিনা বলে আমরা পড়ে
আমার শোনেন, ম্যাক্স অভিরে চিপায় নিয়া চুম্মা দিয়া তারপরে সাইডা দিব।
এটা তো আমার লাগে ভালো, পোলারা তো চাই চুম্মা খাইতে।
আরে ঘৃণা লাগবে তো, ওর মুখ দেখলে দেবো কিভাবে?
এমন ভাবে চুম্মা দিব, তারপরে থেকে বাংলাদেশের সবাই বলবে কি জানেন, হাফ লেডিস। এমন ভাবে চিপায় নিয়ে চুম্মা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন এখন যাও।
ভাই ওকে ইয়া কাট করো। যারা আছে তাদের কাছে একটু জানতে চাই, আসলে কি আপনারা ম্যাক্স অভিকে ম্যাক্স অভিকে নক করেন?
এক একে শোনো,
সে বলেছে।
তুমি তো নক করছিলে কোনদিন?
না না না,
তুমি নক করছিলা?
না না, মাঝে রাস্তায় দেখা হয়েছিল, ও আরো উল্টো আমারে বলছে আপু একটা সেলফি নেই, আমার দাদা ছিল সাথে, বললাম যে না, তখন ইনি আবার লাইনে ছিল, হিরো আলম ভাইয়া উনি লাইনে ছিল। বললাম না না, আমি আপনার সাথে সেলফি তুলবো কেন, প্রশ্নই আসে না তো, আমরা ওনারে নক দেবো কেন? সে কে? সে কি কিছু বাংলাদেশের কিছু সে যে তারে আমাদের নক দিতে হবে?
সে বলছে যে হিরো আলমের সাথে যে নায়িকাগুলি যায় পরবর্তীতে আমার সাথে কাজ করার জন্য পাগল হয়ে যায়।
আহারে কি মানে কি বলবো, মানে চেহারা দেখলে তো এমনি ঘৃণা লাগে, বমি আসে, ওয়াক্তু। আবার তোর সাথে আমরা ভিডিও বানাইতে যাই, বিয়াদব। হাসেন না, বলতে দেন।
বলেন বলেন।
ম্যাক্স অভি নিজেকে অনেক সুন্দর মনে করে, মনে করে কি এই বাংলাদেশের সবচাইতে সেরা পুরুষ মনে হয় আমি। এই তোরা দেখলে আমাদের ঘৃণা লাগে। আর একটা কথা তুই কি বলছিলে যে কি হিরো আলমের বয়স নাকি 50 বছর, তাতে তোর সমস্যা কি, তোর বাবার সমস্যা কি? ওর বয়স 50 বছর, এই বয়সে এসে এতগুলো সুন্দরী নিয়ে বসে থাকে। এই তোর ক্ষমতা থাকলে তুই একটা সুন্দরী তোর পাশে বসাই এরকম ভাবে ভিডিও বানা, এরকম ভাবে মানে দেখা। 50 কেন, ওর বয়স 60 হয়, 60 হইলেও 60 না, যদি 100 হয়, 100 হয়, তাও এরকম সুন্দরী মেয়েরা ওর পাশে বসে থাকবে। তোর কেমন ক্ষমতা, তুই এরকম একটা মেয়ে তোর পাশে বসায় দেখা।
প্লিজ আর এরকম করে স্লো মোশন দিয়ে আপনারা প্লিজ এভাবে ছাইড়েন। আমার ঘর থেকে ডাইরেক্ট মানা করছে, কয় কোনো শুটিং করা লাগবে না, এখানে নোংরামি চলে। আমার মা আমার প্রচন্ড গালাগালি করছে। এজন্য বলি আপনাদের কাছে, আপনাদের দুইটা হাত ধরি, দুইটা পায়ে পড়ি, প্লিজ আপনারা এরকম কইরেন না। এমন ভাবে হাতটা দিচ্ছেন ওগুলো পুরো ভাইরাল, আর ওইগুলো আমার বাসা থেকে স্ক্রিনশট দিয়ে বারবার আমাকে দেয়, এগুলো কি, এগুলো কি? আমি কি এগুলো তো আমি জানি না, এগুলো এআই দিয়ে, এই দিয়ে এটা তো রিয়েল ভিডিও, দুনিয়ার কথা বলছে আমাকে। আপনাদের জন্য তাহলে কি আমরা কাজ করব না, নাকি কাজ করতে পারবো না আপনাদের জন্য?
আচ্ছা,
আরে ম্যাক্স অভি ও বিয়াদব আমাদেরকে কিনা বলে আমরা নাকি বুড়ি। এই আমাকে দেখে কি বুড়ি মনে হয়? আমরা বুড়ি? তারপরে আমাদের নাকি ইয়ের ঠিক নেই, কি বংশ পরিচয় নেই। আমার তো মনে হয় বংশ পরিচয় ম্যাক্স অভি তোর নেই। বিয়াদব, তুই তো রাস্তা ছেলে, তুই আমাদের বুড়ি বলিস কিভাবে? তারপরে ওর সাথে যারা ভিডিও বানায় তারা নাকি অনেক কিউট, আর আমরা কি? আমরা কি? আমরা তো চাঁদের পরি।
চাঁদের পরি।
আচ্ছা, আরেকটা জিনিস খোলাসা করবেন।
বিয়াদব, ও কিনা আমাদেরকে বলে বুড়ি। এই আমাকে কি দেখে বুড়ি মনে হয়?
আচ্ছা, আমি একটা কথা বলি,
না না, এবং
একটা বুড়ি
কি দেখে বুড়ি মনে হয়? কিউট মনে হয় না?
এবং হিরো
ম্যাক্স অভি বলে কিভাবে? ও তো টুকায়।
আচ্ছা, এখন আমি বলি।
ঠিক আছে কিনা এটাই তো সন্দেহ। ও বলে কিভাবে?
ঠিক আছে।
এই ম্যাক্স অভি, আমি তোরে ভালোভাবে বলতেছি, তুই যদি এরপর থেকে বলিস আমরা পড়ি, তোর অবস্থা কিন্তু খুবই খারাপ হবে। বেয়াদব, কিছু বলে না বলে।
আচ্ছা।
এই তুই যেরকম রাস্তায় থাকিস আমরা রাস্তায় থাকি।
জীবনে
না, প্রেম পাই না, মারপিট হয় না।
অনেকে বেশি ফটোশুট মেয়ে হলে মেয়েদের ভিডিও করতে পারে। এই এখন সংলাপের কোনো অভিনয় এখন করে না। এই বেশি মেয়েদের ভিডিও করে।
ভাই কি যে করবো, আপনার
মানে কাজগুলো দেখতে বেশি হয় কি?
না, এখন গলা ভাঙা, তবে আমি গান গাইতে পারি।
গান গায়।
এখন গাইতে পারবো না।
ও গলা ভাঙায় কাশি গান গায়।
কাশি তো না, আয় না, এখন গান গাইতে না। আয় বাজে বয়স।